আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ নদী দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন নদী ভাঙন, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদে পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নদীতে অনেক পানি, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে ভয় পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন শুকনো নদী, তাহলে ওই ব্যক্তি কোনো কাজ করতে গেলে ব্যর্থ হওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নদীতে মাছ ধরতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে বা কোনো ব্যবসা করলে সেই ব্যবসায় অনেক লাভবান হবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নদীতে নৌকা চালাতে, তাহলে ওই ব্যক্তি কোনো নতুন কাজ শুরু করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নদীতে গোসল করতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো কাজে যুক্ত হবে বা কোনো সৎ উদ্দেশ্যে কোনো কাজ করলে সেই কাজে সফল হবে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।